92 মডেল, এই জন্য লেখা আছে দেখেন।
হ্যাঁ, একদম দেখেন স্পষ্টভাবে লেখা আছে মনে।
এই যে সেফটি লকটা নিচের দিকে দেওয়া, এই চাপ দিলাম হয়ে করে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
1150 গ্রাম।
1150 গ্রাম, 9011 মডেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও সেফটি লক আছে।
আচ্ছা, ওকে।
আবার ট্রিগার চাপ দিব ওই লকও আছে।
আচ্ছা,
940 গ্রাম।
কোনটা দেখবো?
আরেকটা 9011 মডেল দেখাচ্ছি, এই যে এটাও সেফটি লক আছে, 901 গ্রাম।
ওকে, 900 গ্রাম আছে।
হ্যাঁ, এই যে একটা বেড়াটা M90 model, এটা তিনটা কালার হয়, তিনটা।
ওকে, এটার প্রাইস 5 স্টার না? আচ্ছা, ওকে। আচ্ছা, এই দেখেন প্রায় 815 গ্রামের মতো।
এই যে 800, এই যে
আচ্ছা, কালার হচ্ছে এটা ব্ল্যাক।
SS silver তিনটা।
এই দেখেন,
এই যে এটা খোলা যায়, কালার আছে এটা দুইটা কালার।
হ্যাঁ,
এই যে গ্লাসে ধরেন,
এই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য হচ্ছে আজকে কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসছি, যেগুলো হচ্ছে টয় গান বা হচ্ছে আপনারা ফিল্মের জন্য, যত বাংলাদেশে দেখবেন কি নাটকের জন্য হচ্ছে এখন প্রায় ইউটিউব চ্যানেল খুললে হচ্ছে এক একটা করে নাটকের চ্যানেল, নাটকের চ্যানেল। বাট ওরা হচ্ছে দেখা যায় প্রশাসনের কোনো ভিডিও করতে গেলে বা হচ্ছে ক্যারেক্টারগুলো ই করতে গেলে দেখা যায় হইতেছে যে 35-30 টাকা দামের যে পিস্তলগুলো না, এগুলা নিয়ে চলে আসে, বুঝতে পারছেন? কিন্তু আসলে তো একটা মুভির ক্ষেত্রে বা নাটকের ক্ষেত্রে রিয়েলিস্টিক একটা ব্যাপার থাকা উচিত। তো তাদের জন্য হচ্ছে আমাদের এই কালেকশনগুলা, যারা হচ্ছে রিয়েলিস্টিক কালেকশনগুলো রাখতে চান, আপনার প্রত্যেকটা মানে এক একটা মুভি বানানোর জন্য তো আপনারা একদম আত্মা লাগাই দেন, কিন্তু জিনিসপত্র খরচের ক্ষেত্রে আপনারা কেন এরকম করেন আমি জানি না। সো আপনাদের জন্য হচ্ছে আজকে যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে চলে আসছি, এইগুলো হচ্ছে খুব কম প্রাইসের মধ্যে আপনারা শুটিং এ ইউজ করতে পারবেন, নাটক পারপাস ইউজ করতে পারবেন, শর্ট ফিল্ম করতে পারবেন। সো এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে আমরা জেনে নেব। আর এটার মধ্যে কিছু সত্য আছে এগুলো কেনার ক্ষেত্রে, যেমন হচ্ছে আপনি যদি এই সাইডের টয়গুলো দেখেন, এগুলো আপনারা হোম ডেলিভারি, পার্সেল এগুলো সবকিছু করতে পারবেন। এগুলো আপনার হচ্ছে শুধু বাচ্চাদের জন্য বা বড়রা ইউজ করতে পারবে। আর এই যে যে প্রোডাক্টগুলো আমার সামনে দেখতেছেন, এইগুলো পারচেসের ক্ষেত্রে অবশ্যই আপনার হচ্ছে সব ভিজিট করতে হবে, পাশাপাশি হচ্ছে আপনার কিছু ডকুমেন্টস থাকবে, সেগুলো অবশ্যই দিতে হবে, কারণ এখন দেশের যে পরিস্থিতি সেক্ষেত্রের উপর সবকিছুই করে। আর বাকি বিস্তারিত হচ্ছে এগুলোর প্রত্যেকটা প্রাইস জানতে পারবেন, কোনটা কোন কোয়ালিটিতে আছে, সবকিছুর ব্যাপারে হেল্প করবে আমার বড় ভাই। ঠিক আছে, চলেন মেন ভিডিও শুরু করি। অস্থির অস্থির ভাই, থাক হইছে এনাফ। এটা হইতেছে কি রিভলভারের মধ্যে না, ধোয়া ধোয়া করে ফেলাইছেন ভাই, অস্থির জিনিস।
হ্যাঁ রিভলভার, জি, এটা ফুল মেটাল বডি।
এটা পুরোটা মেটাল না?
জি, এটা এই যে খোলার সময় আপনি এটা চাপ দিলে খুলে যাবে।
কেমন? আচ্ছা, আর এইভাবে লোড করবো না।
হ্যাঁ, এটার দাম মাত্র 3500।
কয় টাকা দাম এটা ভাই? 3500 টাকা না?
জি, আর এটা আছে 4000 টাকা, এটাও ফোটে।
আচ্ছা, 3500 টাকা। এটা এটা ফোটে?
4000 টাকা দাম।
4000 টাকা। আচ্ছা ওকে, এটারও কালার আছে।
কালার আছে দুইটা তিনটা করে কালার।
আচ্ছা, এর মধ্যে দেখেন আরো কিন্তু লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে একদম একদম মুভির জন্য বেটার, এগুলো দেখাবো, অপেক্ষা করেন। এরপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে এগুলা দেখাবো।
এটা দেখেন না, রিভলভার গুলো শেষ করি আমরা একটু।
এটা ফুল মেটাল বডি রিভলভার, দুই সেট, একটা প্লাস্টিক একটা মেটাল।
আচ্ছা, ফুল মেটাল বডি রিভলভার না? আচ্ছা, একটা প্লাস্টিক একটা মেটাল।
হ্যাঁ,
ওকে, এটার মধ্যেও কি ই ফুড মানে বুলেট থাকবে না?
না এটা ফুটবে না, এটা সব বুলেট, এই যে শিল সহ, কাভার আছে সাথে, এক্সট্রা সব দেওয়া আছে।
আচ্ছা, সফট বুলেট গুলা থাকবে না? আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটা 8500।
এটা 8500 টাকা না?
জি,
আচ্ছা ওকে ভাই, আমরাও এইটার প্রাইসগুলো জানবো, কারণ এগুলো সবচেয়ে আকর্ষণীয়। তো আমরা কিছু হচ্ছে এই প্রোডাক্টগুলো দেখি, দেন হইতেছে এই প্রোডাক্টগুলো জানবো। হ্যাঁ, এগুলো কি ভাই? ওফ, অস্থির ভাই। এটার নাম কি?
এটা জেল গান অটো বেরাবে, ম্যাট কালারটা দেখছেন, ম্যাট কালার, যে অটো রিচার্জেবল, 3500 টাকা এটা।
আচ্ছা, পুরো ম্যাট কালারের মধ্যে না? এটা প্রাইস কত ভাই? 3500 টাকা।
জি, এটা খুইলা চার্জ দিতে হবে, এই যে এখানে চার্জ, হ্যাঁ
আচ্ছা ওকে। আচ্ছা, এইখানে চার্জ দেওয়া যাবে না? ওকে, আর জেল ব্লাস্টার গুলো এখানে থাকবে, এখানে পড়বে।
এখানে
এটা খুলেন, কিভাবে খুলবে?
এটা পুশ করলে খুলে যাবে, এখানে
আচ্ছা, কোথায় পুশ করতে হবে? এখানে না? আচ্ছা ওকে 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 ভাই, এটার প্রাইস কত পড়তেছে?
3500।
3500 টাকা। আচ্ছা,
তারপর এগুলা দেখাবো, এটা অটো ছাড়া, তাই না? অটো আছে, ম্যানুয়াল আছে, দুইটি আছে।
এটা অটো ছাড়া না?
এটা নিচ্ছি 2500 আর অটোটা 3500।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, এরপরে
আর এটার ভিতরে আর একটা কালার আছে, ট্যাটু কালার, অটো।
ট্যাটু কালার।
হ্যাঁ, এই যে
ওয়াও, কত দাদা এটা?
এটা 3000 টাকা মাত্র।
এটা 3000 টাকা পড়তেছে।
জি,
আচ্ছা ওকে, এরপরে দাদা আমরা হচ্ছে এগুলো একটু দেখি।
তারপর একটা দেখাবো বাচ্চাদের ট্যাটু গান, এখানে জেল থাকবে।
এটা জেল ব্লাস্টার আর কি, এটা কিন্তু আচ্ছা ওকে, হ্যাঁ নেন না, এই যে লোড করলেন না?
হ্যাঁ, এটাও অটো হবে, ম্যানুয়াল হবে, দুইটাই। আমি একটু দেখাই আগে, এই যে ম্যানুয়াল একটা, আবার চার্জ দিয়া এই অটো বেরাবে,
আচ্ছা, আপনি লোড করলেন করতে একটু দেখান, এটা দিয়ে লোড করছেন না?
এই যে এখানে চার্জ শেষ হয়ে গেলে একটা একটা বেরোবে।
আচ্ছা আচ্ছা, একটা লোড করবে, আর অটোটা কিভাবে করব?
হ্যাঁ, আর অটো চাবিটা ঘুরে দেবেন, এই যে অটো ধরে রাখলে অটো বেরোবে।
এই যে অটো হয়ে যাবে না? আচ্ছা ওকে, এর
এর দাম নিতে আছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। আর ব্ল্যাকটার প্রাইসটা
তারপর এটার ভিতরে এটা আছে 2200 টাকা।
এটা 2200 টাকার মধ্যে,
হ্যাঁ, একই সিস্টেম, এটা 2200।
এই যে 2200 টাকা। ওকে,
তারপরে একটা আছে সব বুলেট বেরোবে।
সব বুলেট বেরোবে না?
হ্যাঁ,
আমার গায়ে মারেন না ভাই, হ্যাঁ মারেন না, এটা মারেন দেই, বাইরের গায়ে মেরে দেন, মারেন মারেন, বাইরের গায়ে মারেন মারেন মারেন, মেরে দেন।
এটা হয় না।
আচ্ছা ঠিক আছে, মেলা ব্যথা পাবে ভাই ওটা মারলে?
তারপরে হ্যাঁ মারলে অনেক বেশি।
প্রাইস কয় টাকা ভাই এটার দাম?
এটার দাম নিতে আসি স্নাইপার 4500 টাকা।
4500 না ভাই? এটা বিগ সাইজের স্নাইপার ভাই,
আর এক এই দেখেন বিগ সাইজ, আমার থেকেও বড়।
আপনার তে বড় ভাই আসলে।
জি, আবার এটা দেখা যাবে বাইনোকুলারের মতন টার্গেট।
আচ্ছা, এটা 6S, এটার জন্য কি কয় স্কোপ, স্কোপটা কত?
হ্যাঁ জি, স্কোপ।
6S না 8X?
হ্যাঁ, 88।
কত ভাই এটার দাম?
এটার দাম মাত্র 9500 টাকা।
9500 টাকা।
জি, আবার বেল্টটাও দেখেন,
ভাই একটু দেই, এসে একটু ঘুরান ঘুরান দেই কতটুকু এ দেন, আর এটা দিয়ে দেয়া যাবে ভাই?
হ্যাঁ দেখা যায়
এই দেখেন, হ্যাঁ মাত্র কয় হাজার টাকা কইলেন?
9500।
9500 টাকা।
জি, তারপর আরেকটা দেখাবো, যেটা
আচ্ছা ওকে ভাই,
এটা আমি একটু মাইরা দেখে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মারেন না, মারেন, লোড করেন, লোড করতে হবে ওই জায়গাতে না।
হ্যাঁ, এই যে গ্লাসে ধরেন,
এই অস্থির অস্থির ভাই। একসাথে কয়টা মারলেন ভাই?
একসাথে 30টা বেরোবে।
একসাথে 30টা বেরোবে না?
জি,
ওয়াও, এটার দাম কয় টাকা ভাই?
এর দাম মাত্র 3500।
এটার দাম মাত্র 3500 টাকা।
চার্জার রিচার্জেবল।
চার্জার, আচ্ছা চার্জ করে দিতে হবে ভাই এখানে না?
হ্যাঁ, এখানে ব্যাটারি খুলে চার্জ দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা ওকে ওকে, আপনারা যখন কিনবেন বাকিগুলো বিস্তারিত দেখে নেবেন।
তারপরে একটা আছে অক।
ওয়াক না,
হ্যাঁ, এটা অটো হবে, ম্যানুয়াল হবে, দুইটাই।
একটু দেখাই দেন আমাকে লোড করে।
এই যে এটা হলো অটো, আবার আপনি ম্যানুয়াল করতে চাইলে চাবিটা ঘুরে দিবেন। এই যে এটা পুশ করে আর কি চার্জ শেষ হয়ে গেলে ম্যানুয়াল করা যাবে।
আচ্ছা, মানে এটা লোড করলে ম্যানুয়াল করা যাবে। এটা দাম কত?
এটার দাম নিতে আছে মাত্র 3500 টাকা।
এটা 3500 টাকা থাকতেছে।
জি, তারপরে একটা দেখাবো M4।
আচ্ছা ওকে, M4 না?
জি, এই এটাও সেম স্টাইল।
আচ্ছা
এই যে আপনি একটু দেখেন, এনে সুইচ আমি সেমি অটো করে দিলে অটো হবে, আবার ম্যানুয়ালও করা যায়, দুইভাবেই।
আচ্ছা, এটা করেন একটু দেখেন আমাকে।
অটো হবে, এখন অটো, আবার চাবি ঘুরে দেবেন, ম্যানুয়াল করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে একটা একটা লোড হবে, চার্জ শেষ হয়ে গেলে ম্যানুয়াল হবে।
মানে একটা এটা চার্জ শেষ হয়ে গেলে ভাই, মানে চার্জ শেষ হয়ে গেলেও চালাইতে পারবো, বন্ধ হবে না জিনিসটা।
হ্যাঁ, চালাতে বন্ধ হবে না,
আচ্ছা, আর অটোমেটিক করার লেগে অবশ্যই ব্যাটারি দিতে হবে।
চাবি ঘুরে দিলে। হ্যাঁ, এটা রিচার্জেবল, এটার দাম 4500।
আচ্ছা, কয় টাকা দাম? এটাও 4500 না?
হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, এরপরে এটা কি যেন কয়, উলানজি না?
তারপরে না, এটা স্কারেল মডেল।
স্কারেল মডেল না?
হ্যাঁ, এটা সাইলেন্সারটা এখানে থাকবে।
আচ্ছা
এটারও আপনার স্কোপটা 88 ইয়া,
বলেন না, বলেন, আমি জানি অনেক ভালো জানেন, আর ভুল হলে হইছে ভাই কোন।
এটাও অটো।
এটাও অটো, আর সিঙ্গেল করলে?
জি, এটা শুধু অটো আর সিঙ্গেল মোড, এই যে একটা একটা হবে।
আচ্ছা ওকে,
এটার দাম নিতে আসি 14,500।
14,500। এটা কিন্তু দেখতে একদম অরিজিনাল ভাই।
হ্যাঁ, এটা কিন্তু অনেক হেভি, আপনি ওয়েট কিন্তু 2.5 কেজি এটা।
আচ্ছা এই দেখেন স্কোপের এগুলো একদম পুরো অরিজিনাল পাবেন ভাই।
হ্যাঁ, অরিজিনাল কাজ করবে।
হ্যাঁ, এগুলো সব হইতেছে একদম পুরাটা সেম মডেল অরিজিনাল, জাস্ট হচ্ছে এটা দিয়ে শুধু ফায়ার হয় না, আর বাকি সবকিছুই সেম। ওকে ভাইয়া,
তারপর আরেকটা M4 দেখাবো, এটা ডাবল স্কোপ, এখানে স্কোপ থাকবে, এখানেও থাকবে,
আচ্ছা এইখানেও স্কোপ আছে, এইখানেও স্কোপ আছে না?
আবার এখানেও থাকবে। হ্যাঁ, আবার বেল্ট আছে, বাচ্চারা কাঁধে ঝুলাই নিতে পারবে।
আচ্ছা ভাই, এটা কি অটো আছে?
এটা অটো, সেমি অটো দুইটাই আছে।
দেন না একটু আমাদের,
আমি অটো
আস্তে আস্তে করেন, সমস্যা নেই ভাই।
চার্জ,
এতগুলো পিস্তলের তো মনে করেন না, ইসে পুলিশরাও জানে না।
এগুলো সবই অটো, এটা অটো হবে, সেমি অটো হবে, দুইটাই।
আচ্ছা
এটার দাম নিতেছে 8500।
8500।
হ্যাঁ, তারপরে একটা দেখাবো, এটা অটো হবে, সেমি অটো হবে।
ওকে, হ্যাঁ
আমি আগে অটোটাই দেখাচ্ছি, এই যে চাপ দেওয়া ধরেন একসাথে বেরোতে থাকবো অনেকগুলো।
হ্যাঁ ওকে,
আবার সেমি অটো হবে, সিঙ্গেল শট।
Single shot.
ওকে ওকে ওকে, কয় টাকা দাম ভাই?
এটার দাম 14,000, 14।
14,000 না?
জি, এটা হেভি M4।
আচ্ছা, এটা অনেক হেভি ভাই, M4 না এটা?
হ্যাঁ, এটা বড় ছোট করা যায়, এই যে ছোট চাইলে বড় করতে পারবেন।
আচ্ছা, বারগুলা ছোট বড় করা যাবে, এটাও অটোমেটিক।
হ্যাঁ, এগুলো সবই অটো, সেমি অটো সব করা যায়।
আচ্ছা, একটু এবার একটু প্রাইস বলে দেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে ভাই।
এটা নিচ্ছি আমরা 11,500 টাকা।
11,500।
হ্যাঁ, এটা M4 16 4, এটা নিচ্ছি আমরা 20,000 টাকা।
আচ্ছা, এটার মডেলটা কত আছে ভাই? আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে ওরে মা, এটা তো সেই ওজন।
হ্যাঁ, এটা সবই অটো। তারপর এটা হলো SK, এই যে মডেলটা দেখেন, SK416D।
আচ্ছা,
এটা নিতেছি আমরা 22,000 টাকা।
এটা 22,000 টাকা থাকতেছে,
জি, এটা 3.5 কেজি ওয়েট।
3.5 কেজি ওয়েট।
জি হ্যাঁ, এগুলা দিয়ে মুভি টুভি শুটিং সবই করা যায়, টিকটক।
আসলে আমি যখন দিতে গেছি তখন বুঝছি ভাই সব করা যাবে। আচ্ছা, 22,500।
এটা নিতেছি 22,500।
ভাই এটার কি অবস্থা?
তারপর আমরা এখন যা দেখাবো সব হলো AK-47।
AK-47 আর
জি, এটারও একটু নর্মাল।
সব তো খেলনা ভাই, এগুলো সব খেলনা, AK-47 সব খেলনা।
হ্যাঁ, এটি খেলনা, সবই টয়, সব টয়।
আচ্ছা,
এটা নিতেছি মাত্র 4,000 টাকা।
4,000 টাকা।
তারপরে এর চেয়ে ভালো এটা দেবো 8,500।
4,000 থেকে আর একটু ভালো। হ্যাঁ দেখেন, এটা 8,500।
হ্যাঁ, এটা 8,500। জি, এটা অটো, সেমি অটো দুইটাই।
এটা কিন্তু দুইটা স্কোপ পাবে না?
এটা ম্যাগজিনটা, হ্যাঁ, দুইটা স্কোপ, এখানে একটা, এখানে একটা।
আচ্ছা, কত কত দাদা?
সাইজটা দেখেন অনেক বড়, 8,500।
8,500।
তারপর দেখাবো
এইটা সেই ভাই ফুললি মেটালের, এটা ফুললি মেটাল, 3.5 কেজি ওজন।
এগুলো অনেক ওয়েট, 3.5 কেজি। হ্যাঁ, ফুল মেটাল। এটা দুইটা কালার, ব্ল্যাক আর এই একটা কালার আছে।
আচ্ছা, এই আরেকটা কালার আছে, ওরে মা, এক হাত দিয়ে উঁচু করা যায় না।
এটা কিন্তু ভাঁজ করা যায়, আবার একটু দেখেন, এই যে
এই দেখেন,
সিঙ্গেল শট। এগুলোও দিতেছি 22,000 টাকা প্রাইস।
এটাও 22,000।
এটাও 22,000, এই দুইটাই 22,000।
আচ্ছা, দুইটাই 22,000 থাকতেছে।
হ্যাঁ
ওকে ভাই, চলেন এবার হইতেছে আমাকে আকর্ষণীয় জিনিসটা আমরা দেখি। এতক্ষণ ওয়েট করলেন যারা, তাদেরকে অনেক ধন্যবাদ ওয়েট করার জন্য। আপনাদের জন্য কিন্তু এবার লেটেস্ট প্রোডাক্ট গুলো দেখাবো। সো আমরা হচ্ছে এবার প্রিমিয়াম থেকে শুরু করে একদম লো বাজেটে যাবো। হ্যাঁ ও ভাই ভালো কথা, এই যে যে সুন্দর জিনিসটা রাখছেন, হ্যাঁ
জি, এটা হ্যান্ডকাপ নতুন আসছে।
এটা নতুন আসছে না?
জি, এটা মেটালের, এটা একটাই ডিজাইন, এই যে বক্স,
এটা ইসের আরো ডিজাইন আছে না? এই দেখেন। আচ্ছা, কত দাম ভাইয়া এটার?
এটা মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
জি, চাবি আছে।
এগুলো তো লোহা না ভাই?
হ্যাঁ, স্টিল, দুইটা চাবি আছে সাথে,
এই দেখেন, এইটা এই যে চাবি দুইটা আছে, চাবিটাও ফুল স্টিলের, আর এই প্রোডাক্টটা পুরোটা হচ্ছে স্টিল পেয়ে যাবেন।
স্টিলের।
হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ,
দেখছেন পুরোটা স্টিল, এটা মাত্র 1000 টাকা। আচ্ছা ভাই, এইবার চলে যাবো হচ্ছে লাক্সারিস প্রোডাক্ট গুলাতে, যেগুলো হচ্ছে, হ্যাঁ একদম দেখেন স্পষ্টভাবে লেখা আছে।
এই যে বেড়াটা M92 model, এই জন্য লেখা আছে দেখেন। এই যে সেফটি লকটা নিচের দিকে দেওয়া, এই চাপ দিলাম হয়ে গেছে।
হ্যাঁ, এটা ম্যাগাজিনটা কি অবস্থা ভাই?
এই যে ম্যাগজিনটা দেখেন, ওয়েটটা দেখেন, এটা 200 গ্রাম।
ম্যাগাজিনের ওয়েট 200 গ্রাম আছে ম্যাগাজিনের ওয়েট ভাই।
হ্যাঁ, পুরা গানটা আমরা একটু ওয়েট করে দেখাচ্ছি, 1150 গ্রাম।
আচ্ছা, 1150 গ্রাম।
হ্যাঁ,
এটার দাম কেমন আছে ভাই?
এর দাম নিতেছি 18,000 টাকা।
18,000 টাকায়।
জি,
18,000 টাকায় এটা নিতে পারবেন ভাই। এরপরে কোনটা আছে ভাই?
তারপর আরেকটা দেখাবো 9011 মডেল।
9011 মডেল না ভাই?
হ্যাঁ, এটাও সেফটি লক আছে, আবার ট্রিগার চাপ দিব ওই লকও আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, আপনার ট্রিগার লকও আছে। তারপরে হচ্ছে ভাই আপনার,
হ্যাঁ, সবই লক। তারপর আমি এটা একটু ওয়েট দিয়ে দেখাবো।
আচ্ছা
940 গ্রাম।
940 গ্রামের মতন আছে ভাই। ম্যাগাজিন রেটটা খুলে দেন তো দেখি এটার ওজন কেমন আছে ভাই। এটাও 150-র উপরে আছে ভাই।
হ্যাঁ, 150 উপর।
এটা ইন টোটালি একটা ফুল প্যাকেজ ভাই, মাথা নষ্ট জিনিস ভাই পুরা। দেখছেন এটা কত পড়তেছে?
এটার দাম নিতে আসি 16,000 টাকা।
এটা 16,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা 9011 মডেল দেখাচ্ছি।
আচ্ছা ওকে, 16,000 টাকা। এরপরে কোনটা দেখবো? ওকে,
এই যে এটাও সেফটি লক আছে।
আচ্ছা এবার একটু ওজনটা দেন না ভাই, এটার কত আছে?
এটা একটু ওজনটা দেখাই,
এই দেখেন ওজনটা আমরা একটু দেখাই দিই প্রত্যেকটা। এটা প্রায় 900 গ্রাম আছে।
901 গ্রাম। হ্যাঁ,
ওকে, এটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
14,000 টাকা নিতেছি এটা।
14,000 টাকা নিতেছেন।
হ্যাঁ,
আচ্ছা ওকে, এরপরে
তারপর দেখাবো এই যে একটা বেরাটা M90 model.
5 স্টার না? আচ্ছা ওকে, আচ্ছা আমরা এইটা দেখে নিই আগে একটু।
এটা তিনটা কালার হয়, তিনটা। এটাও আমি একটু লোড করে দেখাই। এই যে এটারও ম্যাগজিন খোলা যায়।
আমরা তিনটা কালারই দেখবো বাই টু বাই। এই দেখেন মডেলটা, একটু ওজনটা দেখেন এটার।
হ্যাঁ, তিনটা কালারই দেখাই দেবো, ওজনটা একটু দেখাই দিই।
এই দেখেন, এই দেখেন প্রায় 815 গ্রামের মতন আছে, 815 গ্রাম।
এই যে 800। হ্যাঁ, এটা কালার তিনটা দেখেন, এই যে
আচ্ছা কালার হচ্ছে এইটা ব্ল্যাক।
SS silver, তিনটা কালার।
এই দেখেন ব্ল্যাকটারও ওজন প্রায় সেম পাবেন। হ্যাঁ এই দেখছেন।
হ্যাঁ,
আবার এইটা যদি দেখেন, এই দেখেন এটাও সেম, সব মেটাল। হ্যাঁ ওজনটা দেখানোর কারণ কি জানেন ভাই, এগুলো মেটাল, পুরো পরিপূর্ণভাবে মেটাল।
সব পুরাটাই মেটাল।
এটা বোঝানোর জন্য আপনাদের হচ্ছে এই ওয়েটটা দেখানো। ওয়েটটা দেখলে বুঝতে পারবেন, কারণ প্লাস্টিকের ওজন এত হয় না। সো এইটার প্রাইস কত পড়তেছে ভাইয়া?
এটা 11,500।
11,500।
জি, তিনটা কালারই অ্যাভেলেবেল।
যদি সিলভারটা নেই,
সিলভারটা নিলে 500 টাকা কমায় রাখবো, 11,000 টাকা রাখবো।
আর যদি এই যে আপনার এইটা এই কালারটা নেই, এটা সবচেয়ে সুন্দর, 11,500 না?
এগুলো 11,500, ব্ল্যাকটা আর এসএসটা 11,500।
আচ্ছা ওকে ভাই, এরপরে আরো কিছু ই আছে,
তারপর দেখাবো ব্লক 70 মডেল।
ব্লক 17 না?
হ্যাঁ, মডেল এগুলো ফুল মেটাল, সেফটি লক আছে।
আচ্ছা ফুল মেটাল, সেফটি লক আছে না?
এই যে দেখ,
এটা প্রাইস কত আছে ভাই?
এটা প্রাইস আছে 8,500 টাকা।
8,500 টাকা।
হ্যাঁ, আমি এটা একটু ওয়েট দেখাচ্ছি।
আচ্ছা এটা ওয়েট করে, এটাও কি হেভি প্রোডাক্ট? ও এটাও ভালো হেভি আছে।
হ্যাঁ, এটা 609 গ্রাম।
হ্যাঁ 609 গ্রাম।
জি, এটা 8,500 টাকা নিতেছে।
ওকে ভাই 8,500 টাকা নিতেছে। ভাই রিভলভারটার কি অবস্থা ভাই?
হ্যাঁ,
এই যে এটা,
রিভলভার এটা আছে, এই যে এটা খোলা যায়, কালার আছে, এটা দুইটা কালার হয়।
হ্যাঁ আচ্ছা ওকে।
এটা একটু দেখাই মাইপা, এই যে 400 গ্রাম প্রায়।
আচ্ছা এটার প্রাইস কত আছে ভাই?
এটা নিতে আসি 5,500।
এটা 5,500। আচ্ছা ওকে ওকে ওকে।
হ্যাঁ, কালার আছে দুইটা।
এই
তারপর আপনি ব্লক 70 আরেকটা দেখাবো।
ব্লক 70 আরেকটা দেখাবেন, দেখান।
হ্যাঁ, এই যে এটা একটু ওয়েট দিয়ে দেখাই,
এটা প্রায় মানে হাফ কেজি আছে এটার দাম 6,500 টাকা হাফ কেজি এলা পিস্তল।
492 গ্রাম। এটার দাম আবার কম আছে, 6,500 টাকা। হ্যাঁ জি।
<laughs> আচ্ছা এরপরে ভাই
পর আরেকটা দেখাবো, ছোট পিস্তল, ছোট ফুল মেটাল।
একদম ছোটর মধ্যে। হ্যাঁ আচ্ছা ছোট ছোট ধামাকা একটা।
এটা আমি একটু দেখাই। হ্যাঁ, এটা পুঁতি বেরোবে,
আচ্ছা এটা পুঁতি বেরোবে, ওই যে আগের 5 স্টারের মতো না?
দেখছেন? জি, এটাও ম্যাগজিন বেরোবে।
আচ্ছা এটার প্রাইস কত ভাই?
এটা নিতেছি 6,500 টাকা।
ভাই এটা কি একবারে একবার লোড করলে একটাই বের হবে?
হ্যাঁ, এটা ম্যানুয়াল, একটা একটাই হবে।
আচ্ছা এক একটা করে এক একটাই না?
এটা একটু এটা দেখাই দেন, প্রায় 400 গ্রাম।
এটার ওজনটা কত আছে ভাই? আচ্ছা কত পড়বে এটা?
এটা নিতেছি 6,500। জি।
6,500 টাকা। আচ্ছা এরপরে ভাই?
তারপর আরেকটা দেখাবো, এগুলা পুঁতি সব।